হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো। এগুলো সব কিন্তু আমাদের ফোর পিস কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এগুলো জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছু মিলে একদম সেট থাকবে, একদমই অফার রেটে পেয়ে যাবেন। আমরা একটা একটা করে দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো হচ্ছে নেটের থ্রি পিস, এগুলো কিন্তু ফুল সেট, যেমন ধরেন জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছু পেয়ে যাবেন। প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকছে খুবই সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। আমরা জামা এবং ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। এখানে প্রচুর কালেকশন আছে, দ্রুত যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে ভালো মানের একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা থাকছে লাল কালারের মধ্যে, প্রাইসটা খুবই কম থাকবে। যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চাইলে এখান থেকে দুইটা তিনটা যত ইচ্ছা কালেকশন নিতে পারেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। দেখেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। কম দামে একদম ভালো মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে যেটাই নেবেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে পনেরোশো ষোলোশো টাকায় আমরা এই থ্রি পিসগুলো সেল করে থাকি, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। দ্রুত স্ক্রিনশট করবেন। একটা ভিডিওর মাঝে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, এই কারণে ভিডিওটা একটু বড় হবে। আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি। আপনারা যদি আবার ভালোভাবে দেখতে চান, যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে, আপনারা যখন অর্ডার করবেন আমরা ছবি পাঠিয়ে দিব, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করার পরে আমরা দেখায় দিব। দেখেন যেটা নেবেন এখান থেকে সবগুলোর সাথে কিন্তু ফলস আছে, আপনারা সালোয়ার আছে, সব কিছুই নিতে পারবেন এখান থেকে। এবং সব কিছু মিলায় এখানে সাড়ে নয় গজ কাপড় আছে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এক হাজার টাকায় ফুল একটা ফোর পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর সুন্দর কালার এখানে আছে, এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। যার যেটা ভালো লাগবে, আপনাদের যেইটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। এবং এখানে আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিললে আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ভিডিওর মাঝে আজকে আপনাদেরকে পঁচিশ থেকে তিরিশটা ডিজাইন দেখায় দিচ্ছি, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, কম দামের মধ্যে ভালো একটা কালেকশন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এখানে প্রচুর কালার আছে কিন্তু এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু দামি কালেকশন, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। জামা ওড়না একদম সব কিছু মিলায় আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল সেট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। একদম আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে। এখানে এমন কোনো কালার নাই যে নাই, যেগুলো কালার অনেক বেশি চলে সেই কালারগুলো আজকে কিন্তু আপনাদেরকে দেখায় দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে থাকছে সাড়ে চার গজ। এই মোট সাড়ে নয় গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের আঠারোশো উনিশশো টাকার একটা থ্রি পিস, এটাও আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। মানে আজকে আমরা অ্যাভারেজ, যেহেতু বছর শেষ, নতুন নতুন কালেকশন আমাদের আসবে, আগামী বছর ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু এগুলো কালেকশন আপনাদের নিতে হবে চোদ্দোশো পনেরোশো টাকায়। বাট এখন কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। দেখেন কত কত কালার, এই একটা ভিডিওর মাঝে আমরা কত কালার আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে হবে এবং যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে সেটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং যেটা দেখছেন সেটাই পাবে। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং সবগুলো কিন্তু এখানে সেম ডিজাইন সেম কালারের আলাদা আলাদা ডিজাইনও রয়েছে, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই। সবগুলো গর্জিয়াস, সবগুলো সিকোয়েন্স এবং সুতার কাজ করা, মাল্টি আফগান ফার সবই আজকের ভিডিওতে আছে। এখানে সবগুলো আজকে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম এবং এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একদম লাস্ট কালেকশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র এক হাজার টাকা যেটাই নেবেন এই ভিডিও থেকে, যেটাই নেবেন অনলি এক হাজার টাকা, যার যেটা ভালো লাগবে। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।